ও দয়া, ও আমার।
বাবা ডাকতে ডাকতে তো সেই এটি মেটি ব্যথা বানাই ফেললাম, কোনো ভক্তের দেখা তো নাই বাবা।
হবে হবে হবে।
হুম বাবা, ডাকতে থাকি।
হবে হবে। ওই বাচ্চু, এখন ধ্যানের টাইম, ধ্যান করো।
হ্যাঁ বাবা। আচ্ছা বাবা। বাবা দাঁড়ায় থাকতে থাকতে তো সেই হাঁটু পাও ব্যথা হয়ে গেল। এবার কোনায় একটু বসি, নাকি কুটুমে বসবো না কেরম হাঁটু গাড়ি দিয়ে বসবো?
এই বাচ্চু, তুমি আমার সাথে ধ্যান করো, ধ্যানে ডিস্টার্ব করো না।
হ্যাঁ বাবা। তা বাবা খালি যদি ধ্যানই করি তাহলে প্যাট আছে না, সেই কাস্টমার টাস্টমার তো আসতেছে না।
দেখবে সেটা দেখ।
ঠিক আছে বাবা।
কি যে করি, তারে আছে হাফ বিড়ি মাল, এই দুপুরটা সময় হাফ বিড়ি মাল আছে। এই সামনে যে দেখি, সামনে বাগানে পোলাপান তুলাপান তো থাহে, তোকে দাঁড়ে যায় দেখি একটু।
ওহে বাচ্চ, তুই মানুষ হোস আর পশু হোস, তুই বাবার সামনে থেকে সরে যা। তুই বাবার ধ্যান মুগ্ধ করিস না, তাহলে তুই জোরে পুরো ছাড় ছাড় হয়ে যাবি। যা বাচ্চ যা, সরে যা সামনে থেকে সরে যা।
ও তোরা কি দুই বাপ বিটা এখানে বাগানে কি করতে আইছিস? গাঁজা মাজা খাতে আইছিস?
আরে বলো তুই সর সর সর, বাবা ধ্যানে মুগ্ধ আছে, সর। আমি এলাম সবার বাবা, তোরও বাবা, সামনে থেকে সর।
আর তোর বাবার কি হয়েছে? তোর বাবা দি মানে খায় কাল হয়ে রয়েছে তোর বাবা।
ওহে বাচ্চ সর, বাবা যদি তোর এক ফু দেয় তুই জ্বলে পুরো ছাড় খার হয়ে যাবি। সরে যা বাবার সামনে থেকে সরে যা,
ক্যা তোর বাবা কি ড্রাগন নাকি? মুখ দিয়ে আগুন বার হয়ে সার খার হয়ে যাবো।
বাবার ধ্যান ভঙ্গ করবে। আর আমারও বাবা না, তোরও বাবা, এ বাবা সবার বাবা, এ হচ্ছে সর্বজনীন বাবা। আমারও বাবা, তোরও বাবা, আমার বাবার বাবা, তোর বাবার বাবা। তোর কাছে বাবার কাছে তুই যা চাবি তোর মনের আশাই বাবা পূরণ করে দেবে। তুই বাবার সামনে থেকে সরে বয়, তুই ধ্যান ভাঙ্গিস না বাবা।
এ এ বাবা তো বিশাল বাবা, এ বাবার তো মেলা দিন ধরে খুঁজতেছি। এ তাহলে তোর বাবা কি কি করতে পারে?
ওহে বৎস, তুই আমার বাবার কাছে যা চাবি তাই পাবি, তোর মনে যত আশা সব পূরণ করে দেবে আমার বাবা।
এই তোর বাবার বলে এতই ক্ষমতা, তাহলে আয় দর দিয়ে আমার এই হাফ বিড়ি মাল এক বিড়ি বানাই দিতি কদি।
ওহে বাচ্চু, তুই কলি ডাকি? আমার বাবা সে বাবা নয়, তুই যে যে মালমূল কথা করছিস, ও মাল বাবা চেনে না, ওই যে সিদ্ধি মিদ্দি ও বাবা খায়ও না, চেনেও না। এ বাবা আসতে লোকেন তোর ওই যে সন্তানাদি হয় না, বিয়ে শাদী হয় না, নারী লীগ প্যাট লীগ এইসব কাজ ঠিক করে দেয়।
ও তাহলে বুঝছি, যাকে মুন্ডুতে সমস্যা তোর বাবা সে মুন্ডু ঠিক করে।
ওহে বালক, তুইও বুঝবি না। বাবা আসতে লগেন যাদের ওই মেশিন পাতিতে কাজ করে না, তাদের মেশিন পাতি রিফাইন করে। তুই আইছিস সিদ্ধি সেবন করতে, সিদ্ধি সেবন করে চলে যা, তুই বাবার ধ্যানে ডিস্টার্ব করিস না। তুই যা বালক, তুইও বুঝবি না, যা। মাওলা।
আচ্ছা ভাই, তাহলে আমার কাজে যাই, ঠিক আছে?
ওহে বালক, আমি ভাই না, আমি হচ্ছি তোদের ছোট বাবা। মাওলা। বাবা, কুহাইনতে কোন সিদ্ধি খোর ফিদ্ধি খোররা আসে, কোন লাইন গার্ড তো বুঝতেছি নি। এদের তো পকেটেও মাল পাতি নাই, বিকেল বেলা আবার খের বানি, একটু লাইন কায়দা হরেন। আর এরা তো সব বিয়ে তো ফুলাফান, এরাই আর কি বুঝবে বাবাকে মর্ম। আগে তো বউ ছেলে মেয়ে নাই, ওরা তো সিদ্ধি মিদ্ধি খাবে, আপনি কিছু একটা করেন। মাওলা।
আরে দাদা, যাদের লাইনার পিস্টনের সমস্যা তারাই তো আসবে, তাই ছাড়া কি ভালো লোক আসবে বাবার কাছে?
জি বাবা। না বাবা,
তাই চুপ করে বসে।
এখানে থাকবো।
অবশ্যই।
এই রোদের ভিতর দুপুরটার সময় এখন এসে ঘাস কাটতে আসছে এই বয়সে। যদি এখন একটা শালপাল বড় থাকতো তাহলে তো আজকে ঘাসটা কাটতে আসতো। এই রোদে তো আর আমার এসে এত খাটাখাটনি করা লাগতো না। বিয়ে করলাম এই ছয় সাত বছর হয়ে গেল, তারপরে বাবার কাছে গেলাম, ভালো একটা মাইয়ে, তো বাবার তো মোটামুটি ভালোই গুণাগুণ আছে বুঝলাম। দেখি আজকেই যাব বাবার কাছে, একটা শাল টালের জন্য বাবারে যায় কই আসতে হবে, আর একটু বাবারে খুশি করে আসতে হবে। দেখি ঘাস তো কাটছি, যাই বাবার ধারেই যাই। ঘাস না হয় পরে এই কাটলাম, আগে দেখি বাবার সাথে সাক্ষাৎ করে আসি।
বাবা।
বাবা,
হিল বাবা, এই বাচ্চ, তোর কি হয়েছে? তোর মনের কথা খুলে বল।
বল, তোর এই বাবার দরবারে সব মনের কথা খুলে বল।
বাবা আমারে আপনি চেনেন নাই? আমি সেই ওই যে ওই পাড়ার পশ্চিম ধারে রাটকুড়ো মফিজ।
বাবা, ওই যে আপনি চেনেন নাই, ওই যে বিয়ে আছে সাত বছর পরে আপনার কাছে আইছিল, ওই যে সেই মফিজ, আপনি তার বউরি এক রাত রাহে একটা মেয়ে বানাইতেছিলেন, এবার ওই দিয়ে আইছে আপনার দ্বারে।
হিল বাবা, এই বাচ্চ, তোর বাবাকে তুই তোর মনের কথা খুলে বল।
হে মফিজ ভাই, আপনি বাবার দরবারে সব খুলে বলেন, আপনার মনের আশা বাবা পূরণ করে দেবে। খুলে বলেন, খুলে বলেন, কি হয়েছে বলেন।
আর কি কব বাবা মনের কথা। বাবার কাছে তো মেলা দিন আগে আমার বউরে একদিন নিয়ে এসে তাকে একটা মাইয়ে আল্লাহ দেশে, কিন্তু এখন তো আমার মনের বাড়ি ইচ্ছে যাতে একটা সাল হোক, সেই নিয়েতে আমি বাবার কাছে আইছি। কারণ বাবা আমার কিছু দোয়া করে দেখ যাতে আমার একটা সাল হয়।
হাক মাওলা, এই বাচ্চ, তোর মনের আশা পূরণ হবে। হাক দিল কি লা, উত্তর ধারে লাখ, পশ্চিম দিকে লাখ, দক্ষিণ দিকে লাখ, খেদার তলে লাখ, উপরে লাখ, নিচেই লাখ, লাখ বিল কি লাখ, মাথার তলে লাখ, উপরে লাখ, নিচেই লাখ, খেতার তলে লাখ, নাপের তলে না, হাক বিল কি লাখ, সমান তলে লাখ। আর এই বেগুনটা তুই নিয়ে তোর বউকে ভাতটা দিয়ে খাওয়া যা। এই বাচ্চ, তুই যার আগে আমার শিষ্য থেকে তোর নিয়ম কারণ তুই জেনে যা।
হ্যাঁ মাওলা, এদিকে আসো।
কি হয়েছে কন?
ওহে বচ্চ, এদিকে আসো। এই বেগুনটা ভালো ভাই ভর্তা করে তোমার বউকে খাইয়ে দেবা। আর ওই যে আগের তারিখ তো একবার বৌরি বাবার কাছে রাইখে দিয়ে গেছিলা, মেয়ে হয়েছে, বাবারও বাড়ি তিনটে মাইয়ে, বাবার দ্বারাই থাল টাল হবে না রে।
হাক
ওই আমার কাছে এবেল রেখে দেন এক রাত, আমি থাল বানাই দেবানি আপনারে।
এ তুই কলেই ডাকি, তুই হলো বাবার শিষ্য, তুই কলেই ডাকি।
না, আমি ওই বাবার কাছে মেলা কিছু শিখছি। ওই আগের তারিখ দেন না আপনার মাই হয়েছে, ওই বাবারও বাড়ি তিনটে মাইয়ে, চারটে মাইয়ে, আপনার ওই মাইয়ে হবে না, থাল হবে না, এই কারণে আমার কাছে রেখে দেন, থাল হবে না। যা বাচ্চ যা, এক মাওলা ইল্লাল্লাহ, বাবার ধ্যানে তুই সময় নষ্ট করিস না, যা।
যাই দেখি বাবা তো বেগুন ফড়ান হলেও বাড়ি নিয়ে খাওয়াই গে। আর যে কোনো কায়দাই হোক একটা সাল এই বয়সে যদি নাই হয় তাহলে তো ভবিষ্যৎ অন্ধকার। দেখি বেগুনটা সেদ্ধ করে নিয়ে খাওয়াই গে বউরে। বউডারে ছোট বাবার দ্বারাই রেখে যাচ্ছে হবে না, বড় বাবার তো শুনলাম যে তিনটে মাই এই বাড়ি আছে, তা তার ডাক্তার কি সালে আশা করা যায়। যাই বেগুনটা তো নিয়ে খাওয়াই গে।